আসসালামু আলাইকুম দর্শক, এটি সেই মসজিদ যেটি আল মোস্তফা নামে পরিচিত।
My Lord,
এই মসজিদটি তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এবং এটি ঢাকার একশো ফিটে অবস্থিত।
أو محلل محللا
মসজিদে প্রবেশের সময় দেখতে পাবেন দুই পাশে দুটি ঝর্ণা অবস্থিত আছে
محلل محللا my longing for you. I
এবং গেটে সুন্দরভাবে আল্লাহ তাআলার নাম এবং আমাদের প্রিয় রাসূলের নামটি খুব সুন্দর করে খোদাই করা লেখা। তো প্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওতে যাব এখন, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করুন।
empty, my lips stay still, yet
তো দর্শক, আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।
away. Hold me close, teach me how to pray. Let my heart beat only for you.
মসজিদে প্রবেশের পরে দেখতে পাবেন একটি গম্বুজ, যেটি বাইরের অংশ সোনালী রঙে নির্মিত।
Worship so true. I hear the whispers of love in the wind, calling me back to where I've always been. Your mercy's a river, so deep, so wide. No matter how far, you're still by my side.
মসজিদটি চারতলা বিশিষ্ট, যা উপরের কক্ষ থেকে ইমামকে দেখার সুব্যবস্থা রয়েছে।
Hold me close, teach me how to pray. Let my heart beat only
এখন দোতলা থেকে ভিডিওটি শুট করা হয়েছে, যেখান থেকে দেখা যাচ্ছে ইমাম সাহেব যেখানে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেয় সেই স্থানটি।
true. Even when my voice shakes, I will try. Even when my tears fall,
তো দর্শক, মসজিদের চারিদিকে গ্লাস দিয়ে নির্মিত, যা বাইরের আলোগুলো প্রবেশ করতে পারে খুবই সহজে।
one word is all I need to find you waiting, setting me free.
তো মসজিদের দুই পাশে দুটি লিফট আছে, তার মানে বোঝা যায় যে এই মসজিদে আধুনিকতার কোনো কমতি নেই।
Reaching for you, no more goodbyes.
দর্শক দেখেন, মসজিদের ভিতরের অংশটাতে লেখা আছে সুন্দরভাবে খোদাই করে সোনালি রং দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Teach me to pray. Oh my Lord, don't let me drift away.
দর্শক, যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না তাদের জন্য বসার জন্য খুবই সুন্দর সুব্যবস্থা রয়েছে।
Teach me how to pray. Teach me
অজুর জন্য জায়গা দেওয়া হয়েছে একবার আন্ডারগ্রাউন্ডে, যেখানে খুবই সুন্দরভাবে অজুখানা তৈরি করা আছে এবং পাশেই ওয়াশরুমও রয়েছে।
in worship so
তো দর্শক, মসজিদটি খুবই সুন্দরভাবে নির্মিত এবং কাবার শরীফের আদলে নির্মিত করা হয়েছে এই মসজিদটি। চারপাশ থেকে দেখলে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর এবং এখানে মহিলাদের জন্য নামাজের এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং আপনার কমেন্ট এবং আপনার শেয়ারের মাধ্যমে আমি আরও অনুপ্রাণিত হব আর নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য।
No more goodbye.